আসসালামু আলাইকুম। আমরা ইউটিউবের কাছে যখন সিলভার বা গোল্ডেন প্লে বাটনের জন্য আবেদন করি, তখন বাংলাদেশে যখন সিলভার প্লে বাটনটা আসে তখন ইউপিএস কুরিয়ার থেকে আমাদেরকে দুইটা ফর্ম দেয়। তো আমি আগেও ফর্ম নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু ওই ওই ফর্মটা চেঞ্জ করে দিয়েছে ইউপিএস কুরিয়ার, যে কারণে আমাকে অনেকেই এখন নতুন ফর্ম নিয়ে এস এম এস দেন যে এটা কীভাবে পূরণ করতে হয়। তো যে কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। তো এই ফর্মটি কিভাবে আপনি মোবাইল দিয়ে পূরণ করবেন এবং ইউপিএস কুরিয়ারের কাছে সাবমিট করবেন, এটা সম্পূর্ণ আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো প্রথমে আপনি মেলে গিয়ে এই দুইটা ফর্ম ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আমি এই দুইটা ফর্ম ডাউনলোড করে নিলাম। তো এখানে ফাইলে গিয়ে দেখি আমার ডাউনলোড হয়েছে কিনা। এই যে এখানে দুইটা ফর্ম উপরে ডাউনলোড হয়েছে দেখা যায়। তো আপনার মোবাইলে এই অ্যাপসটা থাকে বা না থাকলে আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন ডব্লিউপিএস। তো ডব্লিউপিএস লিখে যখন সার্চ দিবেন, যদি আপনার মোবাইলে থাকে তাহলে ওপেন করে নেবেন, আর যদি না থাকে তাহলে এটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার এটা ইনস্টল করা ছিল, তবে আপডেটস আসছে, যে কারণে আমি নতুন করে আবার আপডেট দিয়ে নিলাম। তো এটা ইনস্টল করা হয়ে গেলে আপনি আপনার ফাইলে যাবেন। ফাইলে গিয়ে ওইখানে যেই দুইটা ডকুমেন্টস ডাউনলোড করছেন এখান থেকে একটা ডকুমেন্টস ওপেন করার জন্য ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে এরকম একটা অপশন আসবে, এখানে কনভার্ট টু জিপিজি এই অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তো তারপর এভাবে আপনার ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি এখানে একটু ব্যাক দিবেন। ব্যাক দিলে দেখেন এখানে একটা এডিট অপশন আছে, এডিটে ক্লিক করবেন। আপনি এখানে কি কি ইনফরমেশন দিবেন এগুলো সব কিছুই আপনাকে মেলে দেওয়া আছে। এই যে এখানে দেখুন master way bill number, U P S house, airway bill number, flight number সব কিছু দেওয়া আছে। এখানে আপনি ডেট, যে কোনো একটা ডেট যেদিন এডিট করবেন ওই দিনের ডেট দিলেও হবে। তো সম্পূর্ণ ইনফরমেশন দেওয়ার পরে এখানে লাস্টে থাকে হচ্ছে ফর। তো ফরের এখানে আপনার নামটা দিবেন। তো এই নামটাও আপনার মেলের মাধ্যমে দেওয়া আছে, ওইখান থেকে কপি করে এসে বসে দিতে পারেন। এই যে দেখুন এখানে এই যে আমার নামটা এখান থেকে কপি করে এখানে বসিয়ে দিব, ঠিক আছে? তো এখানে বসিয়ে দেওয়ার পরে আপনার থাকবে হলো ই আপনার থাকবে হলো সিগনেচার। তো সিগনেচারটা কীভাবে দিবেন? সিগনেচারটা আপনি পিক্সআর্টের মাধ্যমেও দিতে পারেন। তো পিক্সআর্ট অ্যাপসে যাবেন, যাওয়ার পরে এখান থেকে একটা খালি ব্যাকগ্রাউন্ড নেবেন নিচে থেকে। তো খালি ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরে ওইটাতে একটা সাইন দিবেন, সাইন দিয়ে ওই ছবিটা সেভ করে ওই ছবিটা নিয়ে ওইখানে বসিয়ে দিবেন। এখানে বসানোর জন্য আপনি নিচের দিকে যাবেন, এখানে দেখবেন ছবির আইকন আছে, এখানে গেলে আপনার ওই ছবিটা থাক আসবে, আসলে এখানে বসিয়ে দিবেন, বসে একটু ছোট করে দিবেন। তো আপনারা যদি পিক্সআর্ট দিয়ে না পারেন তাহলে খালি কাগজের মধ্যে সাইন দিয়ে ওইটা রিমুভ বিজির মাধ্যমে রিমুভ করে ওইটাও এখানে বসাইতে পারেন, ওইটাও সিম্পল। তো এখানে বসানো হয়ে গেলে এখানে উপরে যে দেখবেন একটা ফাইলের অপশন আছে, এই ফাইলে ক্লিক করে এটা একটা ফাইলে নিয়ে সেভ করবেন। ফাইলে গিয়ে একটা ফোল্ডারে এটা সেভ করে দিবেন। এবার আসি দ্বিতীয় ফর্মটা। দ্বিতীয় ফর্মটাও সেমভাবে ওপেন করবেন। ওপেন হওয়ার পর এখানে একটু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর আবার এডিট অপশন আসবে, এডিটে ক্লিক করবেন। তো এখানে আপনার আপনার আমদানিকারকের এখানে আপনার নাম দিবেন, চ্যানেলের নাম দিবেন, তারপর চ্যানেলের ধরনের এখানে দিবেন বিনোদন, আর চ্যানেলের প্রিন্ট কপি এখানে দিবেন হলো আপনার চ্যানেলের একটা স্ক্রিনশট। এখানে স্ক্রিনশটটা দিয়ে একটু ছোট করে দিবেন যেন এক পেজের মধ্যে সব কিছু হয়। তারপর আপনার নিচে যে চ্যানেলের লিঙ্ক অপশন আছে ওইখানে আপনার চ্যানেলের লিঙ্ক দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তারপর এটাও ওই যে ফাইল অপশনে গিয়ে এখানে যে আগে একটা ফোল্ডারে যেটা রাখছেন এটাও ওই ফোল্ডারে নিয়ে রাখবেন, সেভ করে দিবেন, ঠিক আছে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, সেভ হয়ে গেলে আপনি এবার জিমেলে যাবেন। জিমেলে গিয়ে যে মেলটা আসছে ওই মেলটাতে যাবেন। মেলটাতে গিয়ে রিপ্লাই অল যে লেখাটা আছে রিপ্লাই অলে ক্লিক করবেন। ক্লিক করার পর জিমেলে দেখবেন উপরে ফাইল সিলেক্ট করা যায় ওই অপশানটা আছে, ওই অপশানে গিয়ে আপনি যে দুইটা ফর্ম পূরণ করছেন ওই দুইটা ফর্ম সিলেক্ট করবেন এবং অবশ্যই আপনার এনআইডি কার্ডের ছবি, এপাশ ওপাশের ছবি সহ এখানে তাদেরকে মেল করে দিবেন, ঠিক আছে। দুইটা ফর্ম এবং এনআইডি কার্ড তাদের কাছে সাবমিট করে দিবেন। সাবমিট করার পর অবশ্যই দেখবেন যে আপনার মেলটা সাবমিট হয়েছে কিনা। অনেক টাইম আমাদের কোনো ইন্টারনেট বা কোনো কারণে এটা সাবমিট হয় না, যে কারণে সাবমিট হয়েছে কিনা দেখার জন্য আপনি মেইলের যে সেন্ট অপশনটা আছে এখানে গিয়ে দেখবেন যে আপনার এখানে মেলটা আছে কিনা। যদি মেলটা থাকে তাহলে বুঝবেন যে আপনার মেলটা সাবমিট হয়েছে। তো আশা করি ফর্মটা সাবমিট করে দিলে আপনাকে তিন থেকে পাঁচ দিনের ভিতরেই আপনার প্লে বাটন আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে।